নমস্কার, বিএস স্টাডি ওয়ান চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকের আলোচ্য বিষয় রাজনৈতিক সমাজতত্ত্বের প্রয়োজনীয়তা কী বা কেন। চলো তাহলে শুরু করা যাক যে রাজনৈতিক সমাজতত্ত্বের প্রয়োজনীয়তা কেন। সামাজিক বিজ্ঞানের নতুন একটা শাখা হচ্ছে রাজনৈতিক সমাজতত্ত্ব। সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার জন্য রাজনৈতিক সমাজতত্ত্বের গুরুত্ব অপরিসীম। যেহেতু সুষ্ঠু রাজনৈতিক সংস্কৃতির সঙ্গের দেশের সার্বিক উন্নয়ন ও সমৃদ্ধি নির্ভরশীল। রাজনৈতিক সমাজতত্ত্বের প্রয়োজনীয়তা সেগুলি নিম্নে আলোচনা করা হলো। তাহলে প্রথমত সুসংগঠিত সমাজ গঠন। রাজনৈতিক সমাজতত্ত্ব সমাজকে কঠিন পথে চলার দিশা দেখায়। তাই বলা যায়, একটা সুসংগঠিত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে অবশ্যই রাজনৈতিক সমাজতত্ত্বের প্রয়োজনীয়তা লক্ষ্য করা হয়। রাজনৈতিক স্থিতিশীলতার জন্য অবশ্যই সুসংগঠিত সমাজ গঠন করা প্রয়োজন। দ্বিতীয়ত, রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি। জনগণকে রাজনৈতিক দিক থেকে সজাগ তৈরি করে এবং তারা দেশের নাগরিক হিসাবে সঠিক রাজনৈতিক দিক থেকে পারদর্শী হয়ে ওঠে এবং রাজনৈতিক সমাজতত্ত্ব পাঠের মন নাগরিক ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র সম্পর্কের সচেতন হয়ে ওঠে। এর ফলে ব্যক্তি তার রাষ্ট্রে প্রতি দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করে। তৃতীয়ত, নাগরিক সামাজিক ও রাজনৈতিক অধিকারের ক্ষেত্রে। তাহলে রাজনৈতিক সমাজতত্ত্ব সমাজে নাগরিকের অধিকার সম্পর্কে সার্বিক আলোচনার বা আলোচনা করে। একজন নাগরিক বা একজন নাগরিক হিসেবে ব্যক্তির সামাজিক ও রাজনৈতিক অধিকার ও কর্তব্য সম্পর্কে সার্বিক সচেতন বা সচেতনতার আলোচনা করে থাকে। চতুর্থত, ব্যক্তিত্ব বিকাশের জন্য। না, ব্যক্তিত্ব বিকাশের জন্য রাজনৈতিক সমাজতত্ত্ব ব্যক্তির বিকাশে ভূমিকা রাখে। রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের জন্য বিভিন্ন নাগরিক অধিকার ও কর্তব্য সম্পর্কে রাজনৈতিক সমাজতত্ত্বের জ্ঞান থাকা প্রয়োজন।
পঞ্চমত, অর্থনৈতিক অগ্রগতি। না, অর্থনৈতিক অগ্রগতি ছাড়া রাষ্ট্রের উন্নয়ন অসম্ভব। সেই জন্য রাজনৈতিক সমাজবিজ্ঞান অর্থনৈতিক বিভিন্ন দিক ও বিষয় নিয়ে আলোচনা করে, ফলে সার্বিক কল্যাণ সাধন সম্ভব। পরিশেষে বলা যায় বা পরিশেষে বলা হয় যে দেশের অভ্যন্তরীণ কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য রাজনৈতিক সমাজতত্ত্বের বিষয় সম্পর্কে জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন। আজ এতটাই ছিল বলার। Thank you সকলকে, অনেক অনেক ধন্যবাদ।